মা বলল হ্যাঁ এটা তো ঠিক, ঠিকই একদম, কেননা বাপির জন্মদিন এই তো আজকে নীল দিনে, মানে শিবের পুজোর সময়, তাই তো বাপি? শিবের পুজোর সময়, মায়ের জন্মদিন একদম দুর্গা পুজোর সময়, আর আমার জন্ম। Hello friends, welcome back to the another new blog. আশা করি আপনারা সকলে খুব খুব ভালো আছেন। আরও একটা নতুন দিন, নতুন সকাল, আর আজকের দিনটা অনেকের জন্য খুবই সুন্দর একটা দিন। আসতে চলেছে ফের বাংলা নববর্ষ। হ্যাঁ, এখন একটু বাকি আছে, তবে এসে গিয়েছে আমার বাপির জন্মদিন, মানে বাবার জন্মদিন আজকে। তো সেই জন্য দিনটা আমাদের জন্য খুবই স্পেশাল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের ব্লগ অনেকই জমজমাট হতে চলেছে। এদিকে সকাল সকাল বাপি বাজার থেকে এসে গিয়েছে। এদিকে সবার জন্মদিন হয়, বাপি বলে আমার জন্মদিন আর করে কাজ নেই, করতে হবে না।
আমার আমার কোনো ইয়ে নেই।
তারপরে বাপিকে অনেক বলে, বাপিকে বলি যে যাও একটা নিয়ে আস। বাপি বলে মনে হচ্ছে তোমরা খাওয়া দাওয়া করবে বলে স্পেশালভাবে, সেই জন্য মনে হয় তোমরা বাজার করতে পাঠাচ্ছ মনে হয়।
হ্যাঁ, এনারা খাওয়া দাওয়া করে বলে ওই জন্য এরা বলতে বারবার।
হ্যাঁ, তো বাপিকে বলেছি একটু যাও মাটন নিয়ে আসবে, যাও নিয়ে আসবে।
মাটন আজকে কাটে
বাপি বলে আজকে কাটেনি, আজকে আবার বাবার অনুষ্ঠান আছে, কি আজকে আবার আছে না, আজকে নীল না কি বলে বাপি?
নীল নীল
হ্যাঁ হ্যাঁ, আলু শাক সবজি।
হ্যাঁ।
আর আমি কিন্তু হ্যাঁ ডাঁটাটা বাপিকে আমি নিতে বলছি বেশি করে, এক কেজি আছে।
এক কেজি নিই গাছের ডাঁটা।
ডাঁটা খুব সুন্দর এখন এ আছে, শাঁস আছে ভালো।
সে বলে বলেছে দাদা এই গাছের ডাঁটা, হ্যাঁ এক কেজি পাঁচশো দিচ্ছিল।
হুম
আমি বলি না এক কেজি দাও।
হুম হুম বাবা আবার কি কিনেছে?
বাপরে বাপ।
এইটা পা মাছটা পাওয়া গিয়েছে।
কাতলা কাতলা কাতলা
বাপি তাই বললো মাছও তাই সব জায়গায় কাটছে না আজকে।
না, আমাকে শুধু বললো
খুব সুন্দর মাছ, ও
হুম
দাদাকে দাও দাদাকে দাও।
বাবা বড় মাছ না অনেক, ও বাবা সুন্দর পেটি আর গাঁটাও।
এ পেটি, এ পেটিটা দেখা ভিতরটা একদম পরিষ্কার। আর সে দোকানদার দোকানদার সে বললো
হুম।
হুম
দাদা তোমাকে একদম ভালো মাল দিচ্ছি।
হুম
হুম, চার কেজি মাছের থেকে কেটে দিয়েছে।
বাহ বাহ।
আরে এইগুলো, ওটা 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 খোলো।
না জন্মদিনে ভালো, অসুবিধা নেই, জন্মদিনে কোনো অসুবিধা নেই,
আমি তো এটাই ওটা খুলি।
ও
জন্মদিনে
আমি তো বাইরে আছি।
একদম জন্মদিনের জন্যে আমি বড় কেক আনিনি বন্ধুরা, হ্যাঁ এটা ছোট একটা কেক নিয়েছি, তিরিশ টাকা দাম নিয়েছে, তিরিশ টাকা নিয়েছে।
মাছ ভালো। কেক কেক হ্যাঁ হ্যাঁ ফ্রুট কেক না, ফ্রুট কেক।
হ্যাঁ, আর এতে একশো টাকার মিষ্টি আছে।
হ্যাঁ
মিষ্টি মানে ওই দশ টাকা পিসের সন্দেশ সে এতে করে দিয়েছে দোকানদার,
হ্যাঁ হ্যাঁ। ওহ ভালো সন্দেশ তবে, খুব সুন্দর।
একদম ছানা, প্রিয় ছানা। হ্যাঁ,
বাপরে বাপ।
হ্যাঁ না আমাদের এইগুলো বন্ধুরা কাজে লাগে, দোকানদাররাও জানে, সেই জন্য আমাদের দেয়।
সে আবার একটা এমনি দিয়েছে, ফ্রিতে দেয়।
হ্যাঁ ও সন্দেশ আর কুমড়ো নিয়ে এসছো আপনি?
হ্যাঁ, বলে তোমার জন্মদিন উপলক্ষে
হ্যাঁ, আবার ঢেঁড়স,
হ্যাঁ
আমি তোমাকে একটা যে সন্দেশ ফ্রি দিচ্ছি। আমি বলি আমার জন্মদিন কে বললো? বলে আমি জানি। হ্যাঁ, নাই কয় শুনেছে নাই। হ্যাঁ,
ঢেঁড়স নিয়ে এসছে, দুটো পেঁয়াজ
হুম
আমাদের এখানে।
ঘরেরই দোকানদার।
রয়েছে, তাতে ঢেঁড়স রয়েছে।
হুম হুম
এই আজকের বাজার।
হুম জন্মদিন স্পেশাল আজকে।
হুম, সব থেকে আমার কুমড়োটাও ভালো হয়েছে।
যাক মাছটা পাওয়া গেছে তবু ভালো হয়েছে। ও তোমার কুমড়ো ভালো লেগেছে?
হ্যাঁ, কেন বলে তো,
কুমড়ো আজকে
গোটা পাকা মতো কুমড়ো না বেশ।
দানা ভাজা, দানা থাকলে ভাজা খাওয়া হবে
কুমড়ো আজকে পনেরো টাকা কেজি, পনেরো টাকা
হুম
দানা।
কেজি, পনেরো টাকা কেজি।
হুম মাত্র মাত্র পনেরো টাকা। বাবা কুমড়ো তো বই আনার দাম হবে।
হুম
হ্যাঁ
হুম আলুওয়ালা আবার একটা বস্তা নিয়ে দিয়ে দিয়েছি,
যাক ভালো, যারা কিনবে তাদের মজা। হুম হুম
ঠিক আছে, এই বস্তার মধ্যে করে।
সাত কেজি আলু আছে বলে বস্তা নিয়ে দিয়ে দিয়েছি।
না ভালো আলু, অসুবিধা নেই। মা বলে আজকে কী টিফিন হবে, আমি বলি আজকে শশা মুড়ি খেয়ে নেবো ভালো হবে। মা বলে যে না জন্মদিন আজকে একটা টিফিন এখন করি, শশা মুড়ি খেলে হবে না, অন্যদিন ভালো ভালো টিফিন করি, আজকের দিনে কী হবে, অন্তত আলু ভাজি। তো বলে মা আলু ভাজতে বসে গিয়েছে, আলু ভাজার জন্য কাটাকাটি করছে। তাই তো মা, ঠিক বললাম তো?
হ্যাঁ হ্যাঁ
এমনিতে প্রত্যেক দিন বিভিন্ন রকম টিফিন হয়, আজকেই বাদ। মা বলে না ও তো চলবে না। আর মা নতুন উনুন বানিয়েছে দেখুন, একটা হচ্ছে এক পাকা ছোট্ট মতো, আর একটা হচ্ছে দু পাকা।
হ্যাঁ, কালকে একজন এসে বলে উনুনগুলো খুব ছোট ছোট।
হ্যাঁ হ্যাঁ কি সুন্দর দেখতে ভালো লাগছে না, কি সুন্দর।
আমি বলি কড়া তো ছোট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা কেমন হয়েছে উনুন কমেন্ট করে কিন্তু লিখে জানাতে পারেন আমাদেরকে। আর আজকে বন্ধুরা নজরে পড়লো যে আমাদের সেই পুরনো গোলাপ ফুলের গাছে আবার একটা নতুন করে কুঁড়ি এসছে। তার মানে গোলাপ ফুল গাছ কিন্তু বেশ ভালো সুন্দর, ভালো করে যত্ন করলে অনেক অনেক দিন থাকে।
আর ওইগুলো বাবু, আর ওইগুলো
এটা এই বছরের গাছ কিন্তু না বন্ধুরা। হ্যাঁ ওইদিকে ওইদিকে, হ্যাঁ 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 হ্যাঁ।
বালি চাপা পড়ে যেত, আমরা কোনো রকমে বাঁচিয়ে রেখেছি।
আজকের আবার আজকের আবার বাবার পুজো, তাই তো মা?
আমার ফুল তোলা হয়ে গিয়েছে।
হ্যাঁ আজকের বাবার পুজো, বাবা মানে হচ্ছে শিব ঠাকুরের পুজো আর কি।
হ্যাঁ,
হ্যাঁ তো সেই জন্য দেখুন স্পেশাল ফুলের গাছ আমাদের বাড়িতেও রয়েছে। এটা কি ফুলের গাছ বন্ধুরা কমেন্ট করে কিন্তু লিখে জানাতে পারেন। দেখুন খুব দারুণ এই ফুলের গাছ সব জায়গায়।
আমি সকালবেলা ওই ফুল তুলেছি, আরো ছিল,
হ্যাঁ হ্যাঁ বাবাকে দিয়েছো তুলে?
আরে তুলে রেখে দিয়েছি, চান টান করে তারপরে ফুলটা দেবো।
আচ্ছা আচ্ছা পুজো পরে হবে। হুম হুম। আপনারা কারা কারা এই গাছ দেখেছেন বা কাদের বাড়িতে আছে কমেন্ট করে কিন্তু লিখে জানাতে পারেন। এটা কিন্তু সব জায়গায় দেখতে পাওয়া যায় না, রেয়ার রেয়ার গাছ একটা আর কি। আর বন্ধুরা কি আর বলবো, কি জানি কি করে কি হয়েছে, চারিদিকে এখন পরিষ্কার করার কাজ চলছে, সব কিছু বের করে নেওয়া হচ্ছে এখন। ফ্রিজের মধ্যে দেখুন বন্ধুরা কি কাণ্ড, হ্যাঁ সব কিছু বের করে নেওয়া চলছে এখন। আমি বললাম কি একটু পরিষ্কার করা হোক, এরকম থাকলে তো খুব মুশকিল এখন। সেই জন্য দেখুন বন্ধুরা একটু ফ্রিজটা অফ করে দেওয়া হয়েছে। এমনি তো বন্ধুরা সুইচ আছে, এরকমভাবে সুইচ দিলে হয়ে যায়, কিন্তু যেটা আমাদের মনে হচ্ছে যে এমনি এরকম খানিকক্ষণ খুলে রাখলে বেশি তাড়াতাড়ি কাজ হয়ে যায় আরও, তাই না?
হুম
মানে একা বেকা ওইদিকে একটু চুপটি করে বসে আছে খেয়ে দিয়ে। পুজোর জন্য ফুল বেলপাতা তোলা হয়েছে। কোথায় গেল মা? সেই ফুলের মধ্যে আছে, চুবড়ির মধ্যে নিচের দিকে।
উপরে একটা আছে।
ও এই তো, এই তো, এই তো, হ্যাঁ হ্যাঁ আছে, এই তো, এই তো। আমাদের বেল গাছে নতুন নতুন কি সুন্দর সুন্দর পাতাও গজিয়েছে, দেখতে অনেক দারুণ লাগে বন্ধুরা। গাছে যখন নতুন পাতা গজায় খুব সুন্দর লাগে, নতুন পাতা যখন তৈরি হয় তখন খুব ভালো লাগে। দেখুন আরও ছোটো ছোটো ছিল তখন একদম একদম ছোট্ট ছোটো ছিল, এখন কি সুন্দর হয়েছে আরও। আর গাছে এখন অনেক বেলও আছে। আর বেলতলায় সবসময় দাঁড়িয়ে থাকা বন্ধুরা ঠিক না, কখন যে ধুম করে মাথায় পড়ে, খুব শক্ত বেল বন্ধুরা।
হ্যাঁ, যারা নাড়া হয়েছে নাড়া মাথা।
এমনিতে কথা বলে নাড়া একবার বেলতলায় যায়।
হ্যাঁ,
আমাদের লেবু গাছে অনেক লেবু ধরেছে, দেখুন কত লেবু, সব চারিদিকে লেবু আর লেবু। এখন বিভিন্ন রকমের ফল খুব সুন্দর ফলতে শুরু করবে, খুব দারুণ লাগবে, মজা হবে।
আমি আজকে সকালবেলা গাছ থেকে একটা সবেদা পেরেছি।
হ্যাঁ আমাদের ওইদিকে গাছ আছে বন্ধুরা, আগে উনুন ছিল, একটু অসুবিধা হতো, এখন ওখানে বাড়ি তৈরি হবে বলে মানে সেই জন্য উনুনটা কী হয়েছে ভেঙে দেওয়া হয়েছে, করে এখানটায় উনুন আমার মা করেছে, এই রিসেন্টলি কয়েকদিন আগেই বানিয়েছে উনুনটা। তো সেই জন্য ওই গাছেরও অনেক উপকার হচ্ছে, ওখানটা ধোঁয়া লাগছে না, সেই জন্য সেই গাছটা কিন্তু ভালো হচ্ছে এবারে।
হ্যাঁ,
সবেদা গাছ দেখাচ্ছি আপনাকে, চলুন। এই হচ্ছে আমাদের সবেদা গাছ। হ্যাঁ এই সবেদা গাছে কিন্তু অনেক সবেদাও হয়, আর গাছটা এবার আরও সুন্দর হচ্ছে, দেখুন কি সুন্দর, অনেক নতুন নতুন পাতা হচ্ছে, আরও সুন্দর হবে। আর এখানটা দেখুন বন্ধুরা আমাদের আঁশফল গাছ। আমি আঁশফল খুব একটা খাই না, আমার খুব একটা বেশি পছন্দ না সত্যি সত্যি বন্ধুরা। আঁশফলটা আমার কিন্তু এমনিতেই খুব একটা ভালো লাগে, কিন্তু অনেকের নিশ্চয়ই ভালো লাগে, ফলটা বেশ ভালো, কিন্তু যে যার নিজস্ব পছন্দ থাকতেই পারে। আমাদের গাছে কিন্তু প্রচুর খুব মিষ্টি আঁশফল, আমি একটা দুটো কোনো রকমে খাই, মা বললে জোর করলে। আর এদিকে কিন্তু আমার বাপি ভালো খায়, আমার মাও খায়, কিন্তু খেলে কী হবে, তার থেকে বেশি আমাদের এখানটায় পাখিরা খায় আর ইঁদুরে খায়, মানে আমরা ভাগেই কিছু কিছু পাই কোনো রকমে। আর আমরাও এটাই চাই যে পাখিরাও খাক, কেননা পাখিরা কী খাবে, হ্যাঁ মানুষ তো নিজেদের খাবার নিজেরা তৈরি করেই খেতে পারে।
দিয়েছি সকালবেলা।
হুম আর মা দিয়েছে আবার নারিকেল ওখানটায়। আমরা বন্ধুরা তাই জন্য চাই যে পাখিরা খাক, গাছপালা তো ওদের জন্য, তাই না? ওরা গাছে থাকবে, গাছের খাবার খাবে, নইলে কি আমরা গাছে থাকবো গাছের খাবার খাবো সবসময়?
ফলগুলো তো রোজ খাচ্ছি সকালবেলা।
হ্যাঁ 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 ওইদিকে আমাদের যে গাছ আছে বন্ধুরা ওখানটায় শেওড়া গাছ বলে, শেওড়া গাছে নাকি কি থাকে, যাই হোক যা পারে থাকুক, পাখিদের কিন্তু অনেক উপকার হয়, সেই জন্য আমরা কিন্তু রেখেই দিয়েছি গাছটা। বন্ধুরা আমাদের যে কোথায় কত রকমের কত কত গাছ আছে আমরা কিন্তু নিজেরাও জানি না। গাছ লাগাতে ভালোবাসি, ব্যাস লাগানো হয়। আমার মা এখানটায় আবার গাঁদা ফুলের কত গাছ লাগিয়ে দিয়েছে একদম লাইন দিয়ে সারি দিয়ে। আমরা পরে না এই জায়গাটি খুব সুন্দর করে আবার সাজাবো। আমাদের বাড়ি তৈরির কাজ চলছিল বলে সেই জন্য এখন আমাদের অনেক কাজ চলবে, চলছেও, তো সেই জন্য আমাদের বন্ধুরা একটু এখানটায় গাছপালা ঠিক মতো লাগানো যাচ্ছে না, মনের মতন করে বাগান সাজানো যাচ্ছে না, কিন্তু হয়ে গেলে ফের আমরা খুব সুন্দর একটা বাগান তৈরি করবো এখানটায়।
আর দেখুন বন্ধুরা, এখানটা দেখুন ঝড়ে একটা পাখির বাসা পড়েছে, ডাক পাখির বাসা। এখানটায় খুব সুন্দর করে পাখির কিন্তু বাসা বোনে, দারুণ লাগে। ঝড় হলে ওদেরও খুব অসুবিধা। আর এখানটায় দেখুন, এখানে পুঁই গাছ, এটা কি উচ্ছে গাছ না কি গাছ গো?
হ্যাঁ, উচ্ছে গাছ আছে, পুঁই গাছ আছে।
হ্যাঁ হ্যাঁ। আমাদের বন্ধুরা সকলের প্রচণ্ড কাজের চাপ ছিল চারিদিকে, সেই জন্য হয়তো ব্লগ খুব একটা বেশি আসছিল না, তবুও আসছিল, আমি আপলোড করছিলাম আপনাদের জন্য। বাড়ির কয়েকটা ব্লগ আপলোড করেছি, কিন্তু চিন্তার কোনো কারণ নেই, আমি কিন্তু সব কিছু শুটিং নিয়ে রেখেছি, আমাদের সব ভিডিও আছে। আস্তে আস্তে করে আপনার জন্য বাড়ি তৈরির সব ব্লগও কিন্তু আসতে থাকবে, আপনার নিশ্চয়ই অনেক ভালো লাগবে। খুব সুন্দর সুন্দর অনেক ভিডিও আমরা রেকর্ড করে নিয়েছি আপনাদের জন্য। বন্ধুরা এক্ষুনি আমাদের কথা হচ্ছিল, আমি মাকে বলছিলাম আচ্ছা আমাদের সবার জন্মদিন যেন কেমন একটা সব অনুষ্ঠানের সময় যেন পড়েছে, ঠিক না? তো মা বলল হ্যাঁ এটা তো ঠিক, ঠিকই একদম, কেননা বাপির জন্মদিন এই তো আজকে নীল দিনে, মানে শিবের পুজোর সময়, তাই তো বাপি? শিবের পুজোর সময়, মায়ের জন্মদিন একদম দুর্গা পুজোর সময়, আর আমার জন্মদিন একদম কি সময় মা? শীতের উৎসব, তাই তো?
ডিসেম্বর, হ্যাঁ, সাতই পৌষ,
হ্যাঁ হ্যাঁ, সাতই পৌষ মানে তেইশে ডিসেম্বর, মানে সব একদম উৎসবের সময়, মানে যীশু খ্রিস্টের যখন আর কি, কী বলে ওটাকে, যাই হোক মানে ওই খ্রিস্ট, হ্যাঁ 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 খ্রিস্টমাসের সময় আর কি।
পঁচিশে ডিসেম্বর। হ্যাঁ,
হ্যাঁ, তো সবার মানে উৎসবের মরশুমের সময় আর কি। বন্ধুরা আপনাদের কাদের কাদের জন্মদিন কোনো উৎসবের মরশুমের সময়, মানে কোন উৎসব সেটা কিন্তু লিখবেন, কমেন্ট করে লিখে জানান দেখি বন্ধুরা আপনারা কি জানান, কার কোন পুজো বা উৎসবের সময় বা মেলার সময় লিখে জানাতে পারেন, ভালো লাগবে। বন্ধুরা চলছে আমাদের খাওয়া দাওয়া, এখন বাড়ির সবাই মিলে বসে পড়েছি। আর দেখুন প্রায় অর্ধেক খাওয়া দাওয়া হয়ে এসছে, আর বাপি এখন চালাচ্ছে জন্মদিনের স্পেশাল খাওয়া দাওয়া, তাই তো বাপি?
দই কাতলা,
দই কাতলা আরও বিভিন্ন রকমের রেসিপি আছে আমার মা বানিয়েছে।
কোনটা খাবো আর কোনটা না খাবো, প্রত্যেকটাই ভালো হয়েছে।
হুম হুম বাপির হচ্ছে নীল দিনে জন্মদিন, ভালো দিন কিন্তু বাপি, হ্যাঁ খুব বিখ্যাত দিন কিন্তু নীল দিন।
হুম
হুম ঢেঁড়স ভাজা, এই দেখুন আর পাতে দেখুন শাক, আর একদম কাতলা মানে দই কাতলা, আলু ভাজা, ডাঁটা, সন্দেশ, এখানে স্যালাড, লেবু, মুগের ডাল, কুমড়োর ঘন্ট, শাক, আরও কত কি বন্ধুরা। ও কাকে ছেড়ে কাকে দেখি।
পটল ভাজা খাওয়া হয়ে গেছে,
হ্যাঁ পটল ভাজা খাওয়া হয়ে গিয়েছে।
আমার পাশে আছে।
হুম আমাদের শুটিং কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা রেসিপির। এখন মা বাপির আমি সবাই মিলে একদম পরিবারে আজকে মজা নিচ্ছি খাওয়া দাওয়ার।
দেখো
বিরাট সাইজের কাঁটা।
না সুবিধা হবে, কাঁটা বড় হলে কী হবে, কাঁটা তো কম থাকে, চারটে কি পাঁচটা হয়তো কাঁটা থাকলো, কি ছটা কি সাতটা থাকলো, সবাই খেতে পারবে, বয়স্করা ছোটরা সবাই খেতে পারবে।
পেটি পেটির কাঁটা তো
কেমন লাগছে বলো বাপি আজকে?
খুব ভালো লাগে।
হ্যাঁ,
হুম
স্পেশাল দিনে স্পেশাল খাওয়া দাওয়া।
হুম
বন্ধুরা কী বলবো, আমারও খুব ভালো লাগছে। আগের বছরে তো রেসিপি তো চলছিল, ভালো লাগছিল, কোনো অসুবিধা নেই, কেননা বন্ধুরা সবাই সাপোর্ট করছিল, আমাদের পাশে ছিল, সবাই প্রার্থনা করছিল বাপি যেন ভালো হয়ে যায়। কিন্তু জন্মদিন যে মজা সেটা কিন্তু আমরা কেউ করতে পারিনি, কেননা বাপির পা ভেঙে গিয়েছিল, হ্যাঁ পায়ে প্লাস্টার করা ছিল তখন জন্মদিন, ভেবে দেখুন বন্ধুরা, তখন চড়ক নববর্ষে পা ভাঙা, তাই তো বাপি? কীরকম দিন ছিল বন্ধুরা। যাই হোক, দিন ঘুরে এসছে, ভালো দিন ফিরে এসছে, আপনাদের আশীর্বাদে এটাই সবথেকে বড় পাওনা, ব্যাস।
হুম।